তো বন্ধুরা দেখো, ব্রেকফাস্ট করে একদম চলে এসেছি সুইমিং পুলের সামনে স্নান করতে। তো দারুণ একটা মজা।
দাঁড়াও দাঁড়াও, এই তাড়াতাড়ি, সময় কম,
আমি অ্যাকচুয়ালি কিন্তু জলে নামতে খুব একটা পছন্দ করি না, কেননা আমি যদি সমুদ্রেও ঘুরতে যাই আমি স্নান করি না, জাস্ট পা ভেজাই।
সময় কম কিন্তু। নে, ওয়ান টু থ্রি স্টার্ট।
কিন্তু এখানে স্নান না করে পারলামই না। এত সবার উৎসাহ, এত আনন্দ দেখে সবাই তো শুনবে না।
নাও।
আর আমাদের এমন একটা এই মানে কমিউনিটি, আমাদের এমন একটা ফ্যামিলি যে কারুর কথা শুনবে না, যেতেই হবে।
ফটো।
তো যাই হোক, তড়িঘড়ি করে রাজু যা ড্রেস নিয়েছিল আমি ওরটাই পরে স্নান করেছি। আর আমার অবস্থা দেখো। আর সবার আগে যেটা বলি, জগদ্ধাত্রী সিরিয়ালের যে মিনান আছে, ওই মিনানের সাথে দেখা হয়ে গেছে। ও স্নান করছিল এখানেই। তো যাই হোক, আমাদের বেশ কয়েকজনা চিনতে পেরে তার সাথে কথা বলতে গিয়েছিল। খুব দম্ভি আর অহংকারী, তো একদমই আমার ভালো লাগেনি।
হেভি লাগে, হেভি লাগবে।
বাট দেখলাম ও এখানটা শুটিং করতে এসেছে বা কিছু ছবি তুলছিল, আর আমরা আমাদের মতন স্নান করছিলাম। কিন্তু সত্যি কথা বলতে ভীষণ আনন্দ করেছি। আর ইবিজায় যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের স্যার, আর আমি এখন খুব ভালো আছি স্যারের সাথে। এখানে সেখানে ইভেন্ট, এই ফ্যামিলি সেলিব্রেশন চলেই আসছে। তো যেইভাবে হোক সময়টা ঠিক কেটেই যাচ্ছে। আর শুধু সময় কাটছে না, ভীষণ ভালোভাবে সময় কাটছে। ছেলে মেয়ে আর রীতের তো কোনো খোঁজ খবরই নেই, স্যারের ছেলের সাথে যে কোথায় ঘুরে বেড়াচ্ছে খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো সত্যি কথা বলতে ভীষণ মজা করলাম। আর ইবিজাতে যেতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তার কারণ পয়সা থাকলে সবসময় সব জায়গায় যাওয়া যায় না, আর ঘুরতে অবশ্যই যাওয়া যায়, কিন্তু একা আর এই গ্রুপের সাথে যাওয়ার একটা মজাই আলাদা। আর আমাদের ফ্যামিলি, এই ফ্যামিলির তো কোনো তুলনাই হয় না। পুরো একদম বাড়ির থেকেও বেশি কিছু যদি থেকে থাকে তাহলে হচ্ছে আমাদের এই ফ্যামিলি। তো সবাই ভীষণ আনন্দ করলাম। আর এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে প্রথম যে আমরা ইবিজায় বেরোচ্ছি, যখন ফার্স্ট প্রথম ব্লগটায় সুকুমারদা বলেছিল যে সত্তর রকমের খাবার আমরা খাবো, গিয়ে টেস্ট করব। সত্যি কথা বলতে ভীষণ ভালো হয়েছিল, আর সত্যি কথাই খেয়ে পারা যাচ্ছিল না। খুব মজা করেছে সকলে, আর বিশেষ করে আমাদের বাচ্চা কাচ্চা যে এতটা আনন্দ করবে জাস্ট আমি ভাবতেই পারিনি। খুব মজা করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার যে এদের সাথে এইভাবে পরিচয় হয়ে যাবে আমি কখনো স্বপ্নে ভাবিনি। তো যাই হোক, ভগবান হয়তো যা করে ভালোর জন্যই করে, আর আমার ভালোটা একটু অন্যরকমই সব সময়। তার কারণ আমি যতই ভালো থাকার চেষ্টা করি, ভগবান যেন কোনো কেমন সামনে একটা পাহাড় এনে দেয়। কিন্তু আমি এই পাহাড় টপকে যেতে পারবো যদি আমাদের স্যারের আমি আশেপাশে থাকি, অবশ্যই আমার মনে হয়। তো যাই হোক, আমাদের এই ফ্যামিলি এই সমস্ত নিয়ে অনেকেরই একটা কৌতূহল থাকলেও থাকতে পারে যে একরকম ভিডিও দেখেছি, এখন আবার অন্য রকম। হ্যাঁ, আমি একটু এখন নিজেকে একটু আলাদা রকমভাবে চালাচ্ছি, তার কারণ আমরা এমনভাবে সংসারে জড়িয়ে গেছি যে আমাদের লাইফে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার আর কোনো জায়গা ছিল না। কিন্তু এইখানে এসে বুঝতে পারলাম যে না, স্বপ্ন যেগুলো শেষ হয়ে গেছিলো আবার আমাদের প্রথম থেকেই শুরু করা হয়েছে। তো সবাই ভালো থেকো।